বলে যাও আমি একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো এটা আমাদের প্রতিশ্রুতি আমরা দেশের জন্য রক্ত দিব আমাদের কিছুই চাই আসে না আমরা মেধা শহীদ হব পুলিশের গায়ে হাত তুলছে রাস্তায় আগুন লাগাচ্ছে আমরা তাদের কাউকে ছাড় দিব আমরা পুলিশ আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি তারা যদি মনে করে দুর্বলতা তাহলে তারা বুকাশকে বাস করছে যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি তাদের নাম নাম আমরা পেয়েছি আমরা মনে করি তারা দুর্বৃত্ত তারা কুফা বিরোধী আন্দোলনের কেউ না সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনও পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে একটা লাশের পাহাড় তৈরি করেই ছাড়বে সরকার মনে হচ্ছে যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত মিডিয়ায় আসা আজকে শিক্ষার্থীদের লাশের সংখ্যা আট নন ভ্যারিফাইড কিছু সোর্সে আমি দেখছি এটা আরও তিন চারজন বেশি হবে কে জানে সংখ্যাটা আরও কত বাড়ে কারণ বিভিন্ন হসপিটালে খুব সিরিয়াসলি ইনজিওর্ড প্রচুর শিক্ষার্থী আছে আমাদের লাশ গুনতে হচ্ছে বসে বসে একটা পাহাড় তৈরি হচ্ছে এই বিভৎসতা নেওয়া যায় না নেওয়া যাচ্ছে না নেওয়া যাচ্ছে না স্টুডেন্টরা ব্লকেট করতে গিয়েছিল সব কিছু বন্ধ করতে গিয়েছিল পুলিশ হামলা করার আগে স্টুডেন্টরা কি কোনো রকম কোথাও কারো ওপরে কোনো প্রতিষ্ঠানের ওপরে রকম কোনো কোয়ারসিফ কিছু করেছিল কোনো হামলা করেছিল কোনো বল প্রয়োগ করেছিল কোথাও করে নেই বরং সরকারের লোকজন পুলিশ গিয়ে প্রত্যেকটা জায়গায় ছিল এবং প্রত্যেকটা জায়গায় তারা ক্র্যাক ডাউনে নেমেছে ক্র্যাকডাউনে নেমেছে কি করে তারা সর্বোচ্চ আগের যে এই হামলা শুরুর আগে গুন্ডারা দিন প্রথম তার আগেও তারা কি করেছিল তারা রাস্তা ব্লক করেছিল তিন চার ঘন্টা পর ছেড়েও দিচ্ছিল তো হ্যাঁ কষ্ট হয়েছে আমি নিজে বলেছি আমি নিজে সাফার করেছি এটাই অনেকেই করেছি সোবট এটুকুই করছিলো আজকেও যদি ব্লকেট থাকতো তাই করতো কিন্তু ওদের উপর এই ভয়ঙ্কর বল প্রয়োগ করা হলো কেন কি বিভৎস রকম বল প্রয়োগ করছে মানে মেন স্ট্রিম টিভিতে প্রচুর ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি এর মাঝে আলোচনার কথা আসলো মানে স্বৈরাচারী সরকারগুলো আলোচনা কিভাবে করে আওয়ামী লীগের তাদের মানে প্রতিষ্ঠাতা না হলো প্রতিষ্ঠাতা একজন বৈষম্যকার নেতা তাদের নেতা বঙ্গবন্ধু ইয়াহি আর সাথে আলোচনায় দেখেন নাই আমি আসবো সেই জায়গায় কিন্তু আমি তাত্ত্বিকভাবে ধরে নেই যে সরকার একটা আলোচনা চাইছে কিন্তু এই আলোচনার মধ্যে কোনো সদিচ্ছা কি আছে সেই প্রশ্নটা আমরা যদি করি সকালে দেখলাম বলা হলো যে কোটা সংস্কারে যে আন্দোলন করছেন যারা তাদের জায়গা থেকে আলোচনার পথ খোলা রাখার কথা বলা হয়েছে এরপর আইনমন্ত্রী একটা ব্রিফিং করলেন তিনি প্রধানমন্ত্রীর পক্ষ হয়ে কতগুলো কথা বললেন একটা হচ্ছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হচ্ছে নাম্বার টু হচ্ছে অ্যাটর্নি জেনারেলকে বলছেন তিনি রবিবার গিয়ে আপিল বিভাগে হিয়ারিংয়ের যে ডেট সাত তারিখ ছিল সেটা এগিয়ে আনার জন্য বলবেন যদি আমরা পাল্টা প্রশ্ন করি হ্যাঁ কাগজে কলমে বিচার বিভাগ প্রধান বিচারপতি একেবারেই স্বাধীন ওটা এক মাস কেন পেছাতে হয়েছিল এটা নিয়ে রাস্তা বন্ধ টন্ধ করে আন্দোলন হচ্ছিল এই হিয়ারিংটা এক মাস পরে কেন ছিল এখন এগিয়ে আনার অ্যাপিল করবেন বা এতদিন অ্যাপিল করেন নাই কেন রাস্তায় যদি ওরা বসে থেকে যদি জনজীবনে দুর্ভোগ তৈরি হয় এই অ্যাপিলটা তো হিয়ারিংয়ের ডেট তো পরদিনও দেওয়া যায় হয়েছে বহু এরকম যদি সেরকম গুরুত্বপূর্ণ মনে করা হয় যাই হোক এই অ্যাপিল করা হবে এবং বলা হচ্ছে প্রধানমন্ত্রী দুইজনকে ওনাকে এবং শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন শিক্ষার্থীদের সাথে আলোচনা করার জন্য আমি সোফার দেখেছি যে শিক্ষার্থীদের এই আন্দোলনের কোঅর্ডিনেটারদের কেউ কেউ বলছে এই লাশ মারিয়ে তারা আন্দোলনে যাবেন না তাদের মনের অবস্থাটাকে আমরা বুঝতে পারি লিস্ট বুঝি কি হচ্ছে সারা দেশে এবং এরপর বলছেন আলোচনার কথা আন্তরিক যদি হতো সরকার আন্দোলন আমরা কি দেখতাম এই বিভৎস ক্র্যাকডাউন সরকার বন্ধ করত। ঠিক আছে আন্দোলনকারীরা কি করত সর্বোচ্চ তারা রাস্তায় বসে পড়তো আবার সারা দেশের কমপ্লিট ব্লকেট করে ফেলতো করত তাতে কি আসতো যেত এই পরিমাণ প্রাণ এক একটা প্রাণের মূল্য কত এটা শুধু কোন পরিবার সেটা কথা না সাঈদের পরিবার যে পরিবারটা একেবারে গরিব একটা পরিবার তার একটা সন্তানের দিকে তাকিয়েছে তার টিউশনের টাকায় খেয়েছে আমি সেটা সরিয়ে রাখি যে কোনো পরিবারের একটা সন্তানের মৃত্যু মানে কি আমরা বুঝি না বুঝি তো বোঝা উচিত তো বোঝা উচিত তো আপনি এই ক্র্যাকডাউন বলার পর থেকেও বিভৎস ক্র্যাকডাউন হচ্ছে এবং একটার পর একটা লাশ পড়ছে কেন লিস্ট যদি সদিচ্ছা থাকতো সদিচ্ছার সাইন দেখাতো সরকার ঠিক আছে আমি পুলিশ প্রত্যাহার করছি পুলিশ চুপচাপ হয়ে যাবে পুলিশ যদি ওখানে মনে করে তাদের উপর আক্রমণ হবে না চুপ থাকলে ও চলে আসবে স্টুডেন্টরা ওখানে রাস্তা বন্ধ করে বসে থাকুক থাকুক কি আসলো গেল সেটা করেন নাই ক্র্যাক ডাউন করছেন পেটাচ্ছেন খুন করছেন সব কিছু নাম্বার টু বিচার বিভাগীয় তদন্ত তদন্ত কি আমরা যদি এভাবে বলি রেদার আমাদের কাছে ক্লিয়ার ভিডিও আছে কিভাবে ছাত্র লীগের পোলাপান পিটিয়েছে স্টুডেন্টদেরকে আমি বহুবার এই কথাটা বলেছি পুলিশেরও ডিসপ্রপোর্শনের বল প্রয়োগকে কিন্তু আমরা দেখে নেব এটা দেখতে আমরা সতর্ক দৃষ্টি রাখব পুলিশের তারপরও তাদের এক ধরনের লিগাল লিগাল রাইট আছে লিগাল রেসপন্সিবিলিটির অংশ হিসাবে তারা বল প্রয়োগ করতেও পারে কিন্তু ছাত্রলীগ যতজনকে পিটিয়েছে কী পরিমাণ ফুটেজ আমাদের কাছে নেই হাতে অস্ত্রওয়ালা ছাত্রলীগের লোকজনের ছবি নেই আছে দু চারটাকে গ্রেফতার করে দেখাতেন যে যে আমরা এদেরকে ধরেছি না করেন নাই সাইদকে যে গুলি করেছে সে পুলিশের আইডেন্টি বের করা গেছে তার ছবি ঘুরে বেড়াচ্ছে তাকে গ্রেফতার করেছেন সাসপেন্ড টাসপেন্ড গ্রেফতার করেছেন যে আমি কিছু অ্যাকশন নিয়ে দেখিয়েছি যে ছাত্ররা তোমাদের ওপরে অন্যায়ের ব্যাপারে আমি ব্যবস্থা নিতেও শুরু করেছি তো আসলে ছাত্ররা কি দেখে যাবে কেন যাবে সত্তরের নির্বাচনের পর নৌকা মার্কা জিতল বঙ্গবন্ধু পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন হতে হতে বহু ঘটনা আমরা জানি সাথী মার্চের ভাষণ এরপর একটা সময় আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করে সেটা হচ্ছে ভুল না করলে পনেরো বা ষোলো মার্চ থেকে ইয়াহিয়া আসে কন্টিনেন্টালে বঙ্গবন্ধুর সাথে আলোচনা হয় আলোচনাকে বেরিয়ে বঙ্গবন্ধু অগ্রগতি আছে বলেও বলেছিলেন পরবর্তীতে জুলফিকার আলী ভুট্টোকে উড়িয়ে আনা হয় তিনজন মিলে আলোচনা করেন এবং ভুল না করে থাকলাম এই স্মৃতি থেকে বসে চব্বিশ তারিখ পর্যন্ত আলোচনা চলে কিন্তু পরবর্তীতে আমরা এটা বুঝতে পারি খুব ক্লিয়ারলি ওই আলোচনাটা আসলে ছিল ইয়ে কালক্ষেপণ তখন এই তথ্য ছড়িয়ে পড়ে জাহাজ আসছে অস্ত্র এবং পূর্ব থেকে পশ্চিম পাকিস্তানের পশ্চিম থেকে পূর্ব পাকিস্তানের সব ফ্লাইটে সিভিলিয়ানদের যে কেউ টিকিট কাটতে চাইলে কাটতে পারছিল না ওখানে ক্রু কাট হেয়ারের প্রচুর তরুণ এসে নামছে আসলে সিভিলিয়ান ড্রেসের সোলজার এসে নামছিল ওই আলোচনার সময়গুলোতে সো স্বৈরাচারগুলো এই রকম করে দুঃখর ব্যাপার পরিহাসের ব্যাপার পঁচাত্তর বছর এসে এই দেশের গণতান্ত্রিক লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দেশের জন্মজার যেই পার্টির নেতৃত্বে হয়েছে আমি তার বিশ্বাস করি সেই পার্টিটা আজকে ইয়াহিয়ার জায়গায় এসে হাজির হয়েছে সো তাকে কি স্টুডেন্টরা রিলাই করবে কারণ তার আচরণ তো বলছে ভিন্ন কথা স্বৈরাচাররা আলোচনা মাধ্যমে নানান রকম কালক্ষেপণ বা আন্দোলনকে নস্বাত করারও চেষ্টা করে শেষে দেখা যাবে দাবিও মানা গেল না এই যে স্টুডেন্টরা বেরিয়ে এসছে তাদের তীব্র ঝুঁকি আছে এই যে আমরা বললাম যে ছাত্রলীগের কাউকে কিছু করলেন না একটা দুটো ধরে দেখালেন না যে লিস্ট যে একটা জেস যে আমি ধরেছি দেখো আপনি ঠিকই রাত বিরাতে বিভিন্ন ম্যাসে বিভিন্ন বাড়িতে গিয়ে লোকজনকে গ্রেফতার করছেন এসব তথ্য তো দেখছি সুতরাং এই আহ্বানটা আন্তরিকভাবে হচ্ছে এটার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়ে সরকারের আসলে আলোচনার কথা বলা উচিত এর আগে বললে এগুলো বিশ্বাসযোগ্য কিছু কোনোভাবেই থাকবে না আর যে পরিমাণ অ্যাট্রসিটি হয়ে গেছে শেষ পর্যন্ত কোটার নামে আপনি যে পরিমাণ বিভৎসতা করেছেন সেই বিভৎসতার মুখে দাঁড়িয়ে শুধু কোটা নিয়ে আলোচনা করছে স্টুডেন্টরা এটাও খুবই ইমপ্র্যাকটিক্যাল মনে হয় আমার কাছে কোটার জন্য কিছু কোটা রেস্টোর করার জন্য আগের বারও তো করা হয়েছিল তার জন্য এই পরিস্থিতি করতে হবে কারণ আপনি একটার পর একটা কোর্টের ঘাড়ে বন্দুক রেখেছেন এবং পদক্ষেপ নেন যে পদক্ষেপ আজকে বলছেন আগে নেন নাই অনেক বেশি মূল্য দেয়া হয়ে গেছে আমি জানি না আন্দোলনে যারা আছেন তারা এটা কি কীভাবে দেখবেন আমি অন্তত সরকারের দিক থেকে সত্যিকার কোনো আন্তরিকতা দেখতে পাচ্ছি না